আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে আজকে দেখাচ্ছি এবং খুব ন্যাচারাল, একেবারে গ্রামের প্রাকৃতিক যেই ব্যাপারগুলো থাকে আমি সবসময় আপনাদের সামনে নিয়ে হাজির হই। ইনশাআল্লাহ আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে একেবারেই এমন একটি বাজারে আমি উপস্থিত হয়েছি, যে বাজারটি হচ্ছে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার নবাবপুর বাজার। এটা খুবই খুবই বিখ্যাত একটা বাজার, খুব পুরাতন একটা বাজার। এখানে মানে আপনাদেরকে বোঝানো যাবে না, আপনারা যদি এখানে আসতেন তাহলে দেখতে পেতেন কত রকম প্রজাতির হাঁস, মুরগি, কবুতরের বাচ্চা, তারপর বিভিন্ন রকমের পাখি, যা আমি এর আগে কখনো কোথাও এক একই বাজারে এত কিছু দেখি নাই আমি কখনো। আমি যত দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম, যত দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। আজকে আমরা এসেছি দুটি হাঁস কিনবো, একটি রাজহাঁস, তারপরে আরেকটা হচ্ছে চীনা হাঁস। আমরা পুরো পুরো বাজারটা ঘুরে দেখছি, হ্যাঁ, এবং আমাদের ইচ্ছে হাত আমাদের ইচ্ছে আছে খুব, আমরা খুব বাজারের যে বড় হাঁসটা সেটা কিনবো। তার জন্য আমরা তারপর বাজারের পাশে এই পাশটায় এ লেবুর শরবত, বেলের শরবত বিক্রি হচ্ছে, পাশাপাশি মাইকে কিন্তু গান বাজতেছে শরীফুদ্দিনের। খুব সুন্দর একটা ব্যাপার, সুন্দর একটা মুহূর্ত। মনে হচ্ছে যে আমি খুব অতীতে চলে গেছি। এখানে আসার পর আমার মনে হয়েছে যে আমি উনিশশো নব্বই পঁচানব্বই সালে আছি। এখানকার ব্যাপারটা ঠিক এরকম, একেবারে ন্যাচারাল খুব। তো যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো। আমি তো খুব দূর থেকে আসছি, মোটামুটি অনেক দূর থেকে আসছি। আমরা আসছি এখানে দুটো হাঁসের জন্য, কারণ এখানটায় খুব ভালো ভালো হাঁস মুরগি ওঠে, এই তথ্য নিয়ে এখানে এসেছি। ইনশাল্লাহ তথ্য অনুযায়ী কিন্তু বেশ তথ্য অনুযায়ী বেশ তথ্যটা খুব সঠিক ছিল। আমরা এখানে আসার পরে সেটা টের পেয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাঁস মুরগি, বিশাল বিশাল বড় বাজার। হ্যাঁ, আমার মনে হয় না যে কুমিল্লার মধ্যে আর এরকম বড় হাঁস মুরগির বাজার হয়। পাশাপাশি এখানে গরুর বাজারও হয়, সবগুলোই। এটা হচ্ছে আপনারা যারা অনেকে প্রশ্ন করেন আমার ভিডিও দেখার পর এটা কোথায়, সেজন্য আমি এই লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে কুমিল্লার কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার নবাবপুর বাজার।
আসবেন, আপনাদের যদি হাঁস খাইতে ইচ্ছে হয়, হাঁস প্রেমী হয়ে থাকেন, এখানে একেবারে মনের মতো হাঁস নিতে পারবেন। তো ইনশাল্লাহ দেখি আমরা হাঁস অবশ্য খুঁজে পাই কিনা, নিয়ে যেতে পারি কিনা। তো আমি পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে হাঁস কেনার পর। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।